আজকের ভিডিওটা হলো নৈতিকতা কি বা নৈতিকতা কাকে বলে বা নৈতিকতার সংজ্ঞা বা নৈতিকতা বলতে কি বোঝো। তো একটি প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে, উত্তরটা কিন্তু একই। তো আজকে শুধু বলে দিব নৈতিকতা কি, নৈতিকতা কাকে বলে, নৈতিকতার সংজ্ঞা বা নৈতিকতার পরিচয় বা নৈতিকতা বলতে কি বোঝো বা নৈতিকতার একটা উদাহরণ দাও বা নৈতিকতার একটা সংজ্ঞা দাও। তো প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে। তো এখানে একটা প্রশ্ন দেখতে পাচ্ছ যে নৈতিকতা কি, নৈতিকতা কাকে বলে, নৈতিকতার সংজ্ঞা। তো একটি প্রশ্ন অনেকে জানো যে বিভিন্নভাবে করতে পারে। আর প্রতিটা ক্লাসের প্রশ্ন সরাসরি গাইড থেকে দেখার জন্য চ্যানেলটাকে তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে বেল কল করবে, ভিডিওতে একটি লাইক করে দিবে। তো আজকে শুধু দেখাই দিব নৈতিকতা কি, নৈতিকতা কাকে বলে, নৈতিকতার সংজ্ঞা, নৈতিকতা বলতে কি বোঝো, নৈতিকতাটা কাকে বলা হয়। তো এই নৈতিকতাটা আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেল কল করবে, ভিডিওতে একটি লাইক করে দেবে, চ্যানেলটা অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে। এবং তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন, সৃজনশীল সরাসরি গাইড থেকে কীভাবে দেখবে সেটা বলে দিয়ে তারপর উত্তরটা তোমাদের বলেছি। তোমরা যে কোনো ক্লাসে যে সৃজনশীল দেখছি ওই সৃজনশীলের অবশ্যই ক নাম্বার থাকে, সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন ইউটিউবে লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্নটা পেয়ে যাবে। চাইলে তোমরা এবার সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। এরপর তোমাদের টিক চিহ্নের উত্তরগুলো দেখে নিতে পারো। যে অধ্যায় টিক চিহ্নগুলো দেখছো ওই অধ্যায়ের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওই অধ্যায় সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও টিক চিহ্নের ক্ষেত্রে দুইবার সার্চ করতে হবে, যদি না পাও তাহলে আরেকবার সার্চ করবে। যে অধ্যায় টিক চিহ্নগুলো দেখছো ওই অধ্যায়ের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখে এই সামাসা লিখে সার্চ করবে। তো এই সামাসা আমি বানানে এখানে লিখে দিয়েছি। তো চাইলে তোমরা এবার সরাসরি গাইড থেকে উত্তরটা দেখে নিতে পারো। তো আজকে উত্তরটা শুধু দেখাই দেবো যে নৈতিকতা কি, নৈতিকতা কাকে বলে, নৈতিকতার সংজ্ঞা, নৈতিকতার উদাহরণ, নৈতিকতার পরিচয়, নৈতিকতা বলতে কি বুঝো, নৈতিকতার সংজ্ঞা, নৈতিকতা কাকে বলে, নৈতিকতা কি, নৈতিকতা কাকে বলা হয়। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা উত্তরটা দেখে নেওয়া যাক। তো দেখো উত্তরটা। তো নৈতিকতা হলো মানুষের অন্তর্নিহিত ধ্যান ধারণার সমষ্টি যা সুকুমার বৃত্তি অনুশীলনে অনুপ্রাণিত করে। নৈতিকতা হলো মানুষের অন্তর্নিহিত ধ্যান ধারণার সমষ্টি যা সুকুমার বৃত্তি অনুশীলনে অনুপ্রাণিত করে। তো নৈতিকতা হলো মানুষের অন্তর্নিহিত ধ্যান ধারণার সমষ্টি যা সুকুমার বৃত্তি অনুশীলনে অনুপ্রাণিত করে। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কথা করবে, ভিডিও থেকে লাইক করে, আর প্রতিটা প্রশ্নের উত্তর সরাসরি গাইড থেকে চাও তাহলে চ্যানেলটা তো অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে এবং পাশে কথা করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো আজকে ভিডিও বন্ধ হয়।